হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome.
এখন বাজে সকাল সাড়ে আটটা। আমি চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। বাবি তো গেছে পড়তে সাতটার সময়, আর আমি খাচ্ছি সেকেন্ড রাউন্ডের চা।
গ্যাসের যে ছোট বার্নারটা কদিন ধরে না একদম ফ্লেম হচ্ছে না ওটায়। তো সৌভিককে বলেছিলাম, ও সকাল সকালেই লোক পাঠিয়ে দিয়েছে সার্ভিসিংয়ের জন্য। সার্ভিসিংটা হয়ে গেলে তারপরে রান্নাঘরের দিকে ঢুকবে মাসি। শীত হোক বা গ্রীষ্ম, শীতকালে তো একটু দেরি করে বটেই, গ্রীষ্মকালেও আমি একটু দেরি করেই ঘরের জানলাগুলো খুলি। আর কদিন বাদেই জানলা খুললে এখানে দেখবে কি সুন্দর ফুল ফুটে রয়েছে একদম। এলেন আপনি?
হ্যাঁ,
বললাম সোয়েটার পরে যা।
আজকে মনে হচ্ছে কম্পিটিশন হয়েছে, স্যার করলেন, আমরা করলাম। বলছে বাহ কি সুন্দর একটা আওয়াজ হচ্ছে না টানার, সবার সবার ঠান্ডা লেগেছে একসাথে। তার মধ্যে বলেছে স্যার ফ্যানটা চালান তো পাঁচে।
কে বলেছে?
স্যার বলছে এমনি রীতিশা বলেছে। দিয়ে স্যার বলছেন আমি এখনই মরতে চাই না, আমি তোদেরকে খাওয়াবো, কিন্তু আমার শ্রাদ্ধের খাওয়া খেতে হবে না তোদেরকে।
গ্যাস সার্ভিসিং হয়ে গেছে, বাবি পরে চলে এসেছে, আমরা তিন মায়ে মেয়ে মিলে বসে চা খাচ্ছি। আর দেখতে দেখতে এখন ঘড়ির কাঁটায় দশটা দশ, বাবি সাড়ে দশটা থেকে আবার পড়া আছে, জলখাবার খাওয়া হয়ে গেছে। ওকে আজকে পাউরুটি দিয়েছিলাম মাখন দিয়ে। দিয়ে টাইম আছে এখনও কুড়ি মিনিট, যেতেও খুব বেশিক্ষণ লাগবে না, কাছাকাছি পাঁচ মিনিটের রাস্তা। তাও সব সময় ছোটা ছুটি তাড়াহুড়ো,
তাড়াহুড়োটা ক্যামেরা বন্দি করছে আমার মা।
না না সব সময় তাড়াহুড়ো। এই যে আমাদের ঘনু মনু চলে এসছে কালকে রাত্রিবেলা। পেপার দাঁড়া দিচ্ছি, দাও তোমার পেপারটা। তুমি পড়বে? স্নান হয়ে গেছে, খিদে পেয়ে গেছে, বসে পড়েছি খই মুরকি নিয়ে। মাসি আবার গরম গরম বড়া ভেজে দিয়ে গেল, ধনে পাতা দেয়া। উফ, গরম গরম যা লাগছে না। একদম ঠিক, চলে এসেছি আমি ছাদে। আহ কি সুন্দর লাগছে। অসময়েও রেন লিলি ফুটেছে দেখো একটা। তৃপ্তিদের ছাদটা আগে এইখান থেকে পরিষ্কার দেখা যেত, এখন আর দেখা যায় না। মানে দেখা যাবে, এখানটা সরে এসে দাঁড়ালে তবে দেখা যাবে। চিটপটগুলো দেখো, এটা বসাবো দেখি, দেখি বসিয়ে রাখি হয় নাকি। এটা তো বালিতে দিতে হয়, আমি মাটিতে দিলাম, দেখি কি হয়। বাবির এই টেডি বিয়ারটার গায়ের এই খোলাটা কেচে দিয়েছি। টেডি বিয়ারটা হঠাৎ করে বলছে, মাই টেডি বিয়ারটা কোথায় গেল কোথায় গেল, এটা তো লাগে না, তুলে রেখে দিয়েছি। হঠাৎ করে এখন বলছে টেডি বিয়ারটা রাখবো সেজমার ঘরে। নোংরা হয়ে গিয়েছিল প্রচন্ড, ভেতর থেকে ওই তুলোর মতো জিনিসগুলো বের করে, তুলো তো ঠিক নয়, সিনথেটিক তুলো বোধ হয়, এই যে এই জিনিসগুলো, এগুলো বের করে কেচেছি। এ বাবি চলে এসেছে।
হ্যাঁ
বারোটা পনেরো। পড়া কেমন হলো?
খুব ভালো।
পালিয়েছি। ঠিক আছে না, তুমি একটু ফ্রেশ হও, স্নান টান করো এবার।
বসি।
সকাল থেকে মেয়েটা বাড়ি নেই।
এখন আবার গরম লাগছে এটা পরে।
এখন বেলা হয়ে গেছে না, সেই জন্য বলছিলাম।
স্কুলের সামনে দিয়ে যাচ্ছিলাম, ফির সে স্কুল কো দেখ লিয়া, যেতে ইচ্ছা করছিল।
ও যেতে পারতি।
আর পরীক্ষা চলছে না, আজকে ছুটি আছে নিশ্চয়ই, কারণ কাল থেকে আবার ও হ্যাঁ টেস্ট চলতে পারে, বা কাল থেকে অ্যানুয়াল, তার জন্য ছুটিও থাকতে পারে।
ও না, পরীক্ষা চলছে এখন, টেস্ট চলছে। হ্যাঁ, অ্যানুয়ালের প্রিপারেশনের জন্য তো ছুটি থাকবে, কিন্তু টেনের টেস্ট চলছে না এখন।
আজকে হয়তো কোনো মানে টেস্ট নেই, সেটাও হতে পারে না। দেখে মনে হলো ফাঁকা,
ফাঁকা দেখলি? অবশ্য তুই তো দূর থেকে দেখলি।
গেটের সামনে দিয়ে তো গেলাম।
ওদিকে গেলি নার্সারি থেকে দুটো গাছ কিনে আনতে পারতি।
হ্যাঁ হ্যাঁ, আর কিছু
না, দুটো গাছ।
না, বসি।
এবার গাছ কম লাগানো হয়েছে, ব্যালকনিটা ফাঁকা ফাঁকা লাগছে না বল?
হাম তো ফুল হ্যাঁ না বাগান কা,
হ্যাঁ ফুল, বাট ফুলকপি। বড়া ভাজা খাবি?
পরে খাচ্ছি,
দেখ তোর বন্ধু ফোন করেছে।
ছাড়ো
কি করে জানলো তুই এসে গেছিস? উমা, সৌম্য চ্যাটার্জি এসেছে নাকি?
হ্যাঁ।
সেই চকলেট ওষুধ দেবে তো?
হ্যাঁ,
মনে আছে তো আমাকে? এ
পড়তে গেছিল।
না, মনে নেই, মনে
মা, ভুলে গেছে, এই দেখো আমাকে চিনতে পারছে না।
না, সমাজের পড়তে গেছিল এখন।
সৌম্য চ্যাটার্জি আমাকে চিনতে পারছে না? ও সৌম্য, তোকে দেখেই চিনতে পারছে না।
আমাকে দেখছে না।
বলো আসবে, এসে আমরা কি করব?
হ্যাঁ,
ইচিং বিচিং গেল, ঠিক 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 মনে আছে তো খেলাটা?
হুম,
এরম করে সেই ইচিং বিচিং ইচিং বিচিং।
আর সব কিছু মনে আছে।
আর কি মনে আছে?
আর মাথার ওগুলো
হ্যাঁ, মাথার ওপরে
গেমস
ও
দিয়ে
গেমস খেলা।
সৌম্য,
আচ্ছা ওকে এখন ডাকছে,
দিয়ে মাথা দিয়ে ফেলে দিতে হয়।
হ্যাঁ দেখেছিস আমার বন্ধু না এটা, এটা তো আমার বন্ধু, ছোট বন্ধু, বন্ধু তো আমরা।
ব্যাস
চলো ফ্রেন্ডস, হাঁপাদি দাও। হ্যাঁ, তবে দিদির সঙ্গে নিচে চলে যাও, বাবা দাঁড়িয়ে আছে, আসবে তো ঠিক? চললাম আমি খেতে দিতে।
বিয়ে বাড়ি এসছে,
হ্যাঁ, বাজনা শুনতে পাচ্ছি। মেনু জিজ্ঞেস করলি না তো?
আমি খেতে গিয়ে দেখবো। আর শুনেছিলাম মাছের ঝোল হয়েছে, মাছের ঝোল, বেগুন পোড়া।
না, শোন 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 শোন, ও ওই জন্য জিজ্ঞেস করছেন।
বেগুনটা কিনে আমি এনেছি
তুই বেগুন কিনে এনেছিস?
বাবার সাথে বেছে।
হ্যাঁ, বিয়ে বাড়ি আসছে, দেখে যাবো আয়।
আসুক আর একটু কাছে আসুক,
এত ধিকির ধিকির বাজনা কেন? যারা বাজনা বাজাচ্ছে তাদের এত এনার্জি কম কেন আজকে?
আমার মতো অবস্থা।
আজকে প্রচুর বিয়ে বাড়ি।
তো
এই তো একটা বিয়ে বাড়ি খেলি, আবার দুঃখ দুঃখ করে তো করছিস কেন? একটা সিজনে যতগুলো ডেট ততগুলোতেই নেমন্তন্ন পাবো নাকি?
তিন চারটে পেলে
না পেলে মন্দ না, কিন্তু
হ্যাঁ। এবার বিয়ে বাড়ি নেই তাই আমি নাচছি। নেল পালিশ পরেছি ব্ল্যাক, সেটাও দেখিয়ে দিলাম।
আমাদের হাওড়ায় আবার জানো তো নিয়মটা একটু অন্যরকম। মানে এখানে যেমন সবাই মিলে একসঙ্গে বাজনা টাজনা নিয়ে জল সাজতে যাচ্ছে, তো এটা ছেলের বাড়ি না মেয়ের বাড়ি বুঝতে পারছি না, কারণ বর কনেকে দেখতে পাচ্ছি না। আমাদের ওখানে আবার বর কনেকে গঙ্গায় স্নান করাতে নিয়ে যায়। মানে আমাদের যেহেতু গঙ্গা কাছে ছিল, কাছে মানে এখানকার মতো কাছে না, কিন্তু তাও কাছে, বা সামনের কোনো বড় পুকুরে, মানে যদি বরের বাড়ি থেকে নিমন্ত্রণ পেতাম তাহলে পাড়ার সবাই মিলে বরকে গায়ে হলুদের পরে গঙ্গায় স্নান করাতে নিয়ে যাওয়া হতো। আবার কনের বাড়ি থেকে নিমন্ত্রণ হলে কনেকে ওইরকম স্নান করাতে নিয়ে যাওয়া হতো। সেও মানে এইভাবে বাজনা টাজনা দিয়ে অনেক লোকজন মিলে হইচই করতে করতে সেও এক বিশাল আনন্দ।
আমি চলে এসেছি রান্নাঘরের, রান্নাঘরে না এখানেই চলে এসেছি।
ইচ্ছা কেন দেরি হয়েছে নাকি তাই খেতে দিতে?
হ্যাঁ পৌনে দুটো বাজে।
ও পৌনে দুটো বেজে গেছে? আরে বিয়ে বাড়ি দেখতে গেলাম বলে দেরি হলো তোরে বাবা। আরে বাজনাটা অনেকক্ষণ থেকে বাজছিল, আসতে দেরি করলো। বেগুন পোড়া মাখা হয়ে গেছে, এবার খেতে দিয়ে দেবো।
এই যে মাছের ঝোল আজকে, বেগুন পোড়া, বাবা ওয়েটিং ফর খাবার দাবার আসছে, অত তাড়া মারলে হয়?
আমি তারা মারিনি তো।
ও আচ্ছা, সাথে বড়া আছে, বড়া ভাজা।
ছিললাম ব্যাস।
শুকিয়ে গেছে?
এখানটা একটু ভিজে আছে,
দাও দাও দাও, ভরবো ভরবো, দাও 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 দাও,
মাথার এখানটা একটু ভিজে আছে, তুই তুলোগুলো ভর, তো শুকিয়ে যাবে, এমনিই শুকিয়ে যাবে।
ড্রাই করে দেবো, দাও দাও, বাজছি,
কিন্তু নাকে আগে কিছু বাদ, গুঁড়ো তুলোগুলো এ হবে, অ্যালার্জি হবে।
দাও।
হ্যাঁ দেখো অপারেশন, অপারেশন
হ্যাঁ এমা খুলছে না তো।
খুলতে পারছিস না? বললাম সেদিনকে গিট মারিস না, ফাঁস মার। ও খুলে গেছে।
হুম
মানে ওই আর কি বলছিলাম যে ফাঁস মারিস না, গিট মার।
হুম আগে পা ভরতে হবে।
ভর,
কোনটা কি? ও আচ্ছা, না না দে।
ওটা মাথা নিচের দিক থেকে ভরতে শুরু কর, আগে পাগুলো ভর।
হ্যাঁ
মধু বা অনেকটা হয়ে গেছে।
হ্যাঁ হয়ে এসছে।
ভুদুসের ভুদু বেবাড়ি। চলো। এত জোরে জোরে বাজনা শুনে ভাবছিলাম যে এত আওয়াজ কেন, দুদিকে দুখানা বিয়ে বাড়ি যে। এই দেখো ওদিক থেকে আর একটা দল আসছে, এরা গঙ্গায় জল সাজতে গিয়েছিল, তারা ফিরছে এই দলটা, আর ওইদিকে আর একটা দল এখন গঙ্গার দিকে যাচ্ছে। ওই দিকটা এক বড় আছে সঙ্গে, ওই দেখো মাথায় টোপর দিয়ে। আর এদিকে এদের কাণ্ড দেখো, দেখেছো? গেলি না, জ্যাকেট গুলো ভাঁজ করে রাখ ভাবি, রাখ, আমি ভাঁজ করে রাখছি, ওগুলো পরে আবার কাজে লাগবে, বড় বড় আছে। তুই চেনটা লাগা, এবার ওটাকে দিয়ে মেরে মেরে, হ্যাঁ মুখের কাছে কম হয়েছে, দাঁড়া। জাহির আবার রেডি হয়ে গেছে, এটা জাহির দিয়েছিল, হয়ে গেছে।
ও ভুলু বসে।
হ্যাঁ, ভুদুর জায়গা মতো বসে পড়েছে। বাবা রে, হাঁচির কি ছিড়ি, ইস।
বাহ,
হ্যাঁ, ওই যে জাহির বাবার কোলে শুয়ে পড়েছে। কোন দেশি হাঁচি এটা?
মাসি কালকে করেছে কি?
চারটে বাজতে দশ, বাবি পড়তে পড়তে ওই ঘরেই ঘুমিয়ে গেছে। বেরোলাম আমি জিমে, হ্যাঁ জিম থেকে ফোন করে দেবো। শো একটু।
চারটে।
চারটে বাজতে দশ বাজে, চারটে চারটে ডাকবো?
হুম।
বেশ, তিনজন এখন আপাতত। নীল নীল, ওর ব্যাগ নীল, আমার জ্যাকেট নীল, চন্দ্রাদি সোয়েটার নীল। চলো
স্ট্রেচিং করে উঠেছি ক্রিস ক্রসে, তারপরে চলে যাব ওপরে। আজকে করব চেস্টের ওয়ার্কআউট।
উপস্থিত। এই আমরা ঠাকুর দেখবো, ঠাকুর দেখবো, এই আমরা ঠাকুর, এই আমরা ঠাকুর দেখবো। এ কোথা দিয়ে নেবো?
ওই তো হঠাৎ
ভালোই হচ্ছে। হ্যাঁ, জিম থেকে প্রত্যেকদিন ঠাকুর দেখা।
হঠাৎ সংঘ ক্লাব ব্যান্ড, মাথাটাও কি সুন্দর দোলাচ্ছে মাঝখানে মেয়েটা। ছোট ছোট বাচ্চারাও আছে।
ভৈরব দেখতে যেদিনকে বেরিয়েছিলাম সেদিন বাজারে দুটো ঠাকুর হয়েছিল, সেই দুটো তোমাদের দেখানো হয়নি। আমি ভাবছিলাম ওই দুটো ঠাকুর দেখানো হলো না, ওই দুটো ঠাকুরও তো খুব সুন্দর হয় আমাদের খাগড়া বাজারে। দেখো সেই দুটো ঠাকুর কিন্তু সে দেখাই হয়ে গেল। এই যে এই দুটো ঠাকুরই খাগড়া বাজারে হয়েছিল। প্রথমে বজরংবলী যাচ্ছেন, তার পেছনেই এই যে ভৈরব।
যাই একটু ভৈরবটা নিয়ে নিয়ে যাচ্ছি, এক মিনিট।
তন্ময় ডাকছে, বলছে এসো, হলো তো ঠাকুর দেখা, ওয়ার্কআউট করো। এবার ফিরে গেলাম ওয়ার্কআউট। আজকে আমরা চেস্টের ওয়ার্কআউট করছি, এখন আমরা করছি চেস্ট প্রেস।
হ্যালো,
এবার চললাম বাড়ি, কিন্তু তার আগে আমি আর তৃপ্তি যাবো একটা দোকানে। তৃপ্তির মেয়ে মানে গুনগুনের জন্য এখানে একটা প্যান্ট বানাতে দেওয়া আছে, সেটা নেব, নিয়ে বাড়ি চলে যাবো। এই যে এই প্যান্টটা, স্কুলের প্যান্ট এটা। কি ব্যাপার এত তাড়াতাড়ি?
স্যার ন্যাকের জন্য আটকে গেছেন, কলেজে আসতে পারেননি। দিয়ে স্যারের মা মানে জেঠিমা বলছেন আমি আজকে স্যার আমি আজকে তোদের পরীক্ষাটা নেব। দিয়ে বসেছিল মাঝখানে, দিয়ে পরীক্ষা টরীক্ষা হলো, দিয়ে খাতা দিয়ে চলে এসেছে।
আচ্ছা, ও
স্যার ফোন করে বললেন যে আজকে চলে যায়, কিছু করার নেই। আর আজকে তো স্যারের তো পড়ানোর ছিল না, পরীক্ষাই ছিল।
আচ্ছা, তাই বল।
তুম কা ভাই
আজকে আমার দেরি হয়েছে, আমি আজকে সাড়ে ছটায় এসেছি।
নে চ, একটু চা টা খেয়ে নে, ছোট মামির ওখানে যাবো।
হ্যাঁ, মাধ্যমিকের আগে
এই যে আমাদের হিয়া, এই যে আমাদের ছোট মামা, এই যে আমাদের বাবি, এই যে আমাদের ছোট বাবি।
কি ওয়াইফাই কানেক্ট হয়ে গেছে।
কি অবস্থা!
তো ওয়াইফাই তো কানেক্ট হবেই।
তুই এইভাবে সবাইকে ব্লগ করবি? তুই এভাবে বলবি তুই? ছি ছি,
কাল থেকে পরীক্ষা, আমরা এ ঘরে বসবো না, চলো বাবি অন্য ঘরে চলো।
মানে মনে।
হিয়া চলে গেছে পড়তে, আমি আর ছোট মামি গল্প করবো। তুই কি করবি? কি এনেছে?
দেখছো দেখছো, আমাদেরকে না দিয়ে খেয়ে নিল।
এই তো তোর দুটো আমার দুটো,
একটা প্লেট নিয়ে বসে পড়েছে।
আমার ভাই এনেছে, খাবো না?
খাও।
আমি তো তাই ভাবছি, ধপ করে ওখানে কি ফেললো ওই ঘরে।
হুম,
আমাকে একটু আর কতক্ষণ বসে থাকবো
না কতক্ষণ বসে থাকবো মানে বসে থাকো চুপ করে, আমি বেরোলাম, শুয়ে বসেই থাকবে।
তাও ঠিক।
শুয়ে থাকতে থাকতে মাজা পিঠ ব্যথা হয়ে যাচ্ছে গো।
চলো মা, না হোক এখন রেস্টেই থাকতে হবে।
বিয়ে বাড়ি আসছে, ডাকি মাকে, আমি এই ঘরে ছিলাম। এই বিয়ে বাড়ি আসছে।
ও শুধু গাড়ি মা, শুধু গাড়ি। আর আমার এখন চলছে শীতের জামা কাপড় গোছানো। শীতের জামা কাপড় এই ওয়ার্ড্রোবটার নিচে থাকে, আর শীত পড়লে আবার এই ওয়ার্ড্রোবটায় নিয়ে আসি, কারণ ওখানে নিচে থেকে একটু নেওয়ার অসুবিধা, এখানটা থাকলে নিতে সুবিধা।
হুম হুম আছে।
হ্যাঁ, এবার লাগবে শীতের জামা কাপড়, হয়ে গেছে মোটামুটি, এই স্টোলগুলো রাখলেই হয়ে যাবে।
হ্যাঁ,
বসে পড়েছি আমরা খেতে।
মেনু দেখাইয়ে। বেগুন পোড়া।
মেনু বেগুন পোড়া, আলু ফুলকপি ভাজা, কিন্তু ভাজা কম, এটা চচ্চড়ি হয়ে গেছে বেশি। আর আলু ফুলকপি দিয়ে বেলা মাছের ঝোল হয়েছিল, এক পিস রেখে দিয়েছি সৌভিকবাবুর জন্য, মৎস্যপ্রেমী।
দাও, তুলে দাও তো বেগুনটা।
এগারোটা পনেরো, আজকে আমাদের তুলনামূলকভাবে আগে খাওয়া হয়েছে। বাবিটানি পড়ছেন, গায়ে চাদর দিলি তাহলে?
বাবা বললো।
ও বাবা বলেছে বলি। আর ভঁদু ওদিকে ঘুমিয়ে গেছে দেখ। আজ প্রচুর বিয়ে বাড়ি, আজকে রাস্তায় অনেক লোকজন চলাচল করছে বলো,
হ্যাঁ।
প্রচুর বিয়ে, সব বিয়ে বাড়ি থেকে যাচ্ছে। বেনারসি পরে আছে মানে বিয়ে বাড়ি। আর হিয়ার পরীক্ষা শুরু হচ্ছে কাল থেকে, এই থেকে আমারও মনে পড়ছে যে এই সময়টা তো মানে এই বছরই প্রথম যে এই সময়টা বাবির অ্যানুয়াল নেই। এই সময় তো বাবির অ্যানুয়াল চলতো, তারপরে বাবিদের রেজাল্ট বেরোতো প্রত্যেক বছর চব্বিশে ডিসেম্বর, চব্বিশ তারিখে রেজাল্ট বেরোতো, আঠাশ বা উনত্রিশে ওদের অ্যাডমিশনের ডেট পড়তো, বেশিরভাগই পড়তো উনত্রিশ তারিখে। আর উনত্রিশে ডিসেম্বর হচ্ছে বাবির জন্মদিন। আমি সকালবেলা অ্যাডমিশন করিয়ে এসে তারপরে রান্নাবান্নায় হাত দিতাম, মোটামুটি একটু জোগাড়জান্তি করে রেখে যেতাম। মানে যত সকালে যাব তাহলে লাইন তত কম হবে, সামনের দিকে হবে, এই জন্য সকাল সকাল যেতাম। তো এইটাও একটা জীবনের ফেজ হয়ে গেল। এবার এইটাকে পেছনে ফেলে সামনের দিকে এগোনো। এই নভেম্বরের শেষে অ্যানুয়াল, ডিসেম্বরের রেজাল্ট বেরোনো, নতুন করে অ্যাডমিশন, নতুন ক্লাসে ওঠা, এগুলো এবার আস্তে আস্তে পেছনে ফেলে এগিয়ে যাওয়া। ভাবিও সেটাই বলছিল যে মা এই প্রথমবার যে এই সময়টা অ্যানুয়াল নেই, তাই না? এটাই একটু একটু করে এগিয়ে যেতে হবে সামনের দিকে তাকিয়ে। এবার এই কথাগুলো মনে করে তুইও বলবি আমাদেরও এই সময় অ্যানুয়াল হতো। যাই হোক, ঠান্ডা পড়ছে, সবাই সাবধানে থেকো। এই ঠান্ডাটা খুব সুন্দর লাগছে। সারা বছর এরকম ওয়েদার কেন থাকে না বলো? কি ভালো হতো এই পচা গরমটা যদি না পড়তো। আসলে আমি শীতপ্রেমী তো। আর আজকের ভ্লগটা এবার এখানে শেষ করি। তোমাদের সঙ্গে দেখা হবে আগামী দিনের নতুন একটা ভ্লগে। সারাদিনের টুকটাক রোজনামচা নিয়ে হাজির হয়ে যাব। তাহলে এখনকার মতো টাটা, ভালো থেকো সবাই।